মর্যাদা বৃদ্ধি পেয়েছে। যশোরবাসী শুনে নাও, এই কোরআনের সাথে লাগার পরেই 10 টাকা, জোরে বলেন ঠিক কিনা? কারণ কোরআন তো আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা বলেন?
সাধ্য করেছে।
আর এই
কিন্তু কোরআনুল কারিম আল্লাহ তাআলা দিয়েছেন, সেই কোরআনুল কারিমের মধ্যে পৃথিবীর কোনো মানুষের কারসাদ্দি নাই, শুধুমাত্র আল্লাহ তাআলার করায়ত্ত। জোরে কোন সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের কাছে এসেছে অসংখ্য অগণিত কাফের মুশরিক, যারা আল্লাহ তাআলার প্রদত্ত, আল্লাহ তাআলার দেওয়া ঘোষণা অনুযায়ী যারা কাফের ছিল, মুশরিক ছিল, তারা যখন কোরআনের কাছে এসেছে তাদের জীবন উৎফুল্ল হয়ে গিয়েছে।
এমন উৎফুল্ল তারা করেছে, পরবর্তীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ শুনিয়ে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য কোরআন আছে যেখানে আমরা থাকবো, জোরে বলেন, কোরআন আছে যেখানে আমরা থাকবো, আলেম ওলামা যেখানে আমরা থাকবো, কারণ কোরআনের মধ্যেই রয়েছে মুক্তির পথ। গত 2 দিন আগে আমি একটা বৈঠকে ছিলাম রাজনৈতিক প্রোগ্রামে, সেখানে আমি বলেছি পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ যদি মনে করে আমরা একটা আইন বানাবো, সেই আইন দিয়ে তারা দেশ চালাবে, রাষ্ট্র চালাবে, সমাজ চালাবে, চলবে একদিন দুই দিন, এক সময় দেখা যাবে এই পৃথিবীর যেই মানুষেরা আইন লিখেছিল সেই মানুষেরাই আইন ভঙ্গ করে ফেলছে, যে মানুষের আইন বানাইলো সেই মানুষেরাই আইন আবার লঙ্ঘন করে ফেলছে। কিন্তু একটা কিতাব আল্লাহ দিয়েছেন, একটা আইন দিয়েছেন, যে আইন পৃথিবীর মানুষ কেন, গোটা দুনিয়ার অসংখ্য অগণিত জাতি আছে, তারা যদি ঐক্যবদ্ধ হয়ে চেষ্টা করে এই কোরআনুল কারীমের একটা আইনকে তারা নষ্ট করবে। আপনাদের কাছে জানতে চাই, তারা কি পারবে? জোরে বলেন, পারবে নাকি? কেন পারবে? কারণ কোরআনুল কারীম আল্লাহ দিয়েছেন, আর তার সূচনা লগ্নে, ইন্ট্রোডাকশনে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের প্রশংসা, নিজের কিতাবের প্রশংসা করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো কিতাব আমি পেলাম না, বড় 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 কিতাব পড়লাম, ভলিউম ভলিউম বই পড়লাম, কবির লেখা কিতাব পড়লাম, সাহিত্য পড়লাম, কত লেকচার শুনলাম, কত পিএইচডি করা, ডক্টরেট করা মানুষের লেকচারগুলো আমরা শুনলাম। তাদের লেকচার দেওয়ার পরে তারা লাস্ট অফ অল একটা কথা বলেছে, অন্তত পক্ষে লাস্টে তারা বলেছে, আমি 1 ঘন্টা লেকচার দিলাম, এর মধ্যে ভুল হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
অথবা বইয়ের প্রথম পেজেই লিখে দিয়েছে, আমি একটা কিতাব লিখেছি, এই বইটি লিখতে আমার 10 দিন সময় লেগেছে, 5 দিন সময় লেগেছে। এই বইয়ের প্রথম পেজ থেকে শেষ পর্যন্ত যদি আপনারা কোনো ভুল ইনফরমেশন পান, ভুল তথ্য পান, মিসিং পান, তাহলে আমাকে জানাবেন।
কিন্তু আল্লাহ কোরআন দিয়ে কি কি চমৎকার বাক্য দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন কিতাব দিলাম আমি, আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক, সেই আল্লাহ বলছেন কিতাব দিলাম আমি। আর কিতাবের ইন্ট্রোডাকশনে আমি বলে দিলাম কিতাবের মধ্যে তিল পরিমাণ সংশয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সেই কিতাব, যে কিতাবের সূচনা লগ্নেই আল্লাহ তাবারক ওয়া তাআলা তার বড়ত্ব এবং কিতাবের মহিমা ঘোষণা করেছেন, পৃথিবীর আর কোনো কিতাবের মধ্যে এটা নাই, আছে? এই কিতাব, যেই কিতাবের কাছে যা আসবে তার সম্মান হাজার হাজার কোটি কোটি গুণ বৃদ্ধি পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। সম্ভবত গত আলোচনার প্রারম্ভে, গত তাফসীরের সূচনাতে আমি আলোচনা করেছিলাম, দেখি আপনাদের মনে আছে নাকি, আমি গত যে তাফসীরটা করেছিলাম তাফসীরটা কোন বিষয়ের উপরে ছিল আপনাদের কারো কি মনে আছে? আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য দোয়া করি। আমি সূরা আনকাবুত থেকে একটি আয়াত নিয়ে আলোচনা করেছিলাম, অর্থাৎ বাংলায় যদি আমি বলি, আমরা মালাকাল মাউত নিয়ে আলোচনা করেছিলাম, ঠিক কিনা বলেন? সেই সূচনা লগ্নে আমি বলেছিলাম আল্লাহ যে কোরআন দিয়েছেন, কোরআনের সাথে যা এসেছে, কোরআনের সংস্পর্শে যা লেগেছে, তার সম্মান হাজার গুণ বৃদ্ধি হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। যদি বলেন প্রমাণ কি, আমি বলবো প্রমাণ নিয়ে যান বাজারের টেইলার্সের দোকানের সব থেকে নগণ্য মূল্যের একটা কাপড়, যেই কাপড়টা 5 টাকা দিয়া 10 টাকা দিয়া দুনিয়ার কোনো মানুষ কিনত না, এই কোরআনের সাথে ওই 10 টাকা মূল্যের কাপড়টা যখন আসলো, কোরআনের সাথে লাগলো, আগে ছিল নোংরা কাপড়, কোরআনের সাথে লাগার পর তার নাম হয়ে গেল গেলাপ, আর তার ডিমান্ড এত বেশি হয়ে গেল। আগে টেইলার্সের দোকানে ছিল, কত মানুষ লাথি দিয়েছে, উষ্টা দিয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু যখন কোরআনের সাথে লেগেছে এত মর্যাদা বৃদ্ধি পেয়েছে। যশোরবাসী শুনে নাও, এই কোরআনের সাথে লাগার পরেই 10 টাকার কাপড়টার নাম হয়েছে গেলাপ, আর গেলাপের মর্যাদা মুসলমানদের কাছে এত বেশি, প্রাণ যাবে কিন্তু কোরআনের এই কাভারের অমর্যাদা আমরা করতে দেব না, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা?
আবার বাজারের সব থেকে নগণ্য মূল্যের একটা কাঠ ছিল, পড়েছিল, সেই কাঠ মিস্ত্রির দোকানে কোনায় থাকতো, কেউ নিত না, ফিরা বানাইতে নিত না, টেবিল হবে না, চেয়ার হবে না, ছোট্ট কাঠের টুকরা। এই ছোট্ট কাঠের টুকরা যখন কোরআনের সাথে এসেছে, আল্লাহ বলছেন দেখো না, একটু চক্ষু নজর করে, একটু চক্ষু দিয়া বিবেক দিয়া ভেবে চিনতে দেখো না, ওই কাঠটা, যেই কাঠটা পড়েছিল কিছুদিন আগে, নাম ছিল কাঠ, এখন আসছে কোরআনের সাথে, নাম হয়েছে রেহাল। সুবহানাল্লাহ বলে। শুধু রেহাল হয় নাই, এই কাঠের ডিমান্ড এত বেশি, এত বেশি, এত বেশি, পৃথিবীর সব চলে যাবে, সব সম্পদ হারাবো, কিন্তু রেহালের অমর্যাদা আমরা হতে দেব? জোরে বলেন, হতে দেব? তাহলে মুসলমান ভাইয়েরা আমার, যশোরবাসী শুনে নাও, কোরআনের সাথে লাগার কারণে ছোট্ট এক টুকরা কাঠের মূল্য যদি বেড়ে যেতে পারে, কোরআনের সাথে লাগার কারণে ছোট্ট এক টুকরা কাপড়ের মূল্য যদি বেড়ে যেতে পারে, আল্লাহর নবী বলেছেন, 1500 বছর আগে বলেছেন, যেই বান্দাগুলি কোরআনুল কারীম তারা ডিসকাস করবে, তারা বলবে, মানুষের সামনে প্রেজেন্ট করবে, একবার চিন্তা করে দেখো, ওই যে সূরাতুল কাউসারের তাফসিরের মধ্যে আছে প্রায় 62টা 66টা তাফসির গ্রন্থ গোটা পৃথিবীতে বিশ্ব বিখ্যাত তাফসির। সেই তাফসিরগুলো যখন খুলবেন, সূরাতুল কাউসারের ছোট্ট একটি সূরা, সূরাতুল কাউসারের তাফসির যখন আপনি পড়বেন, দেখবেন সেখানে লেখা আছে, আল্লাহর নবী খুব টেনশন করছেন, চিন্তা করছেন, বেঈমানেরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছে, শোনো, তুমি যে কোরআন পড়ো, কোরআনের কথা বলো, আল্লাহর কথা বলো, এই কোরআন যখন তুমি মারা যাবা, ইন্তেকাল করবা, তখন তোমার এই কোরআনকে পড়বে, তোমার তো ছেলে সন্তান নাই। আল্লাহর নবী খুব টেনশনে পড়ে গেল। আল্লাহর নবীর টেনশন দূর করার জন্য এই ছোট্ট তিনটি আয়াত বিশিষ্ট একটি সূরা নাজিল করে দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রকৃতপক্ষেই ঘোষণা দিয়ে দিল, শোনো আল্লাহর নবী, আপনি চিন্তা করবেন না, কিয়ামত পর্যন্ত যত মানুষ কোরআন বর্ণেওয়ালা লাগবে, আল্লাহ তাআলা আপনার সন্তান দেয়নি তো কি হয়েছে, রুহানি জগতের সন্তান দেবে, আলেম দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার সন্তান লাগবে না, যত আলেম দুনিয়াতে আসবে সব আপনার সন্তান, সুবহানাল্লাহ বলে। তাফসীর খোলেন, আমি সেই দিকে গেলে মূল আলোচনা করতে পারবো না, সেই জন্য হালকা ধারণা দিলাম। তাহলে কোরআন যারা বলে, কোরআন যারা পড়ে, কোরআন যারা বর্ণনা করে, তাদেরকে ইঙ্গিত করে খারাপ কথা বলার মানুষ বাংলাদেশে নেই? কথা কয় না নেই? এ যশোরবাসী, যশোর এলাকায় নেই? মনে রাখবা, যারা কোরআনুল কারীম যারা বর্ণনা করে বলে, এদেরকে খারাপ ইঙ্গিত দিয়ে আঙুল উঁচু করে যারা কথা বলেছ, তারাও যেমন আবু জেহেলের উত্তরসূরি, যারা বলতে চাচ্ছ, বলার ইশারা দিচ্ছ, তোমরাও আবু জেহেলের উত্তরসূরি, ঠিক কিনা বলো? জোরে বলেন ঠিক কিনা? কারণ কোরআন তো আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা বলেন? আর এই কোরআন বর্ণেওয়ালা, কোরআন পড়নেওয়ালা, কোরআন ব্যাখ্যাওয়ালা, এটা পৃথিবীর লক্ষ কোটি টাকা দিয়ে হয় না, এটা আল্লাহর নবী বলছেন। আল্লাহ আরশে আজিমে ডিসাইড করে এই ব্যক্তির মাধ্যমে কোরআন বলাবে, তাই সেই ব্যক্তি বলতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ। মর্যাদা কোরআনের কাছে আসলে আছে না নাই? কোরআনের কাছেই প্রকৃত মর্যাদা রয়েছে। উদাহরণ চান, হাজারটা দলিল আমি দিতে পারবো। আমি যদি হাজারটা দলিল এখন দিতে যাই তাহলে তো আলোচনা শেষ করতে পারবো না। যেহেতু আজকে ছটা আলোচনা, ছোট্ট আলোচনার মজলিস এটা। এই জন্য এই কোরআনুল কারীম, যেই কোরআনুল কারীম আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন, এই কোরআনের মধ্যে কোনো সংশয় আছে? সন্দেহ আছে? কনফিউশন আছে? যেই কোরআন আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন, এই কোরআন মানলে জান্নাত নাকি জাহান্নাম? সবাই বলেন জান্নাত নাকি জাহান্নাম? জান্নাত, নিঃসন্দেহে জান্নাত। কোরআন যে ব্যক্তি মানবে সে ব্যক্তি নিঃসন্দেহে জান্নাতি, কারণ কোরআন তো আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা বলেন? তাহলে কোরআন দিয়া জীবন সাজাইলে যদি জীবনটাই জান্নাতি হয়ে যায়, কোরআন দিয়ে পরিবার সাজাইলে জান্নাতি হবে কি হবে না? তো কোরআন দিয়ে যদি পরিবার সাজানো যায়, কোরআন দিয়ে যদি জীবন সাজানো যায়, কোরআন দিয়ে রাষ্ট্র সাজানো যাবে কি যাবে না মুসলমান? অবশ্যই যাবে, ঠিক কিনা বলেন? আজ হোক কাল হোক কোরআন দিয়ে দেশ চলবেই, ঠিক কিনা? কারণ এই দেশে, এই যশোরের মাটিতে 12 আউলিয়ার এক আউলিয়া শুয়ে আছে। জানেন আপনারা ইতিহাস জানেন? 12 বাজার, ওইটা কিন্তু আমাদের ঝিনাইদহের মধ্যে, ওইটা চাইলেও দেবো না। ওই 12 বাজারের পরেই যে আমি যশোর সদরের মধ্যেই 12 আউলিয়ার এক আউলিয়া আছে। তো পীর দরবেশ বুজুর্গ যারা সত্য যুগে ছিলেন তারা কোরআন বর্ণনা করেছেন। এই জমিনে সব থেকে বড় কথা, আল্লাহ এমন একটা জমিনে আমাদের জন্ম দিয়েছেন যেই জমিনের মধ্যে লক্ষ লক্ষ মসজিদ রয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই মসজিদগুলি থেকে আজানের ধ্বনি উচ্চারিত হয়, মসজিদগুলি থেকে আজানের ধ্বনি উচ্চারিত হয়। এই পৃথিবীতে এমন একটা দেশে আমরা বসত করি যেই দেশে লক্ষ লক্ষ মিনার আকাশচুম্বী দাঁড়িয়ে আছে, ঠিক কিনা বলেন? তাহলে যেই দেশে লক্ষ লক্ষ মসজিদ আছে, যেই দেশে লক্ষ লক্ষ মিনার আছে, যেই দেশে লক্ষ লক্ষ মসজিদ থেকে আজানের ধ্বনি উচ্চারিত হয়, সেই দেশে টুডে অর টুমরো যে কোনো সময় ইসলামের পতাকা উড়বে উড়বে, ঠিক কিনা বলে? কোরআন দিয়ে দেশ চলবেই চলবে, ঠিক কিনা বলে? চলবেই চলবে ইনশাল্লাহ, আজ অথবা কাল, ঠিক কিনা? কেউ রক্ষা করতে পারবে?